এ প্রকৃতপক্ষে ভক্ত হয়ে উঠছে কিভাবে? যার মধ্যে দৈন্যতা দেখা দেবে, যে যত পুরনো ভক্ত হবে তার মধ্যে দৈন্যতার সৃষ্টি হবে, অহংকার শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। প্রকৃত ভক্ত আমরা চিনব কি করে? বলছে ভক্তি রসামৃত সিন্ধে বলা হয়েছে যে ভক্তদের আস্তে আস্তে তারা যখন খুব শুদ্ধ হয়ে উঠবে, তার হৃদয় আস্তে আস্তে পবিত্র হবে, নির্মল হবে, নরম হবে। কারণ তিনি কৃষ্ণকে ঠাঁই দিয়েছেন। কাকে ঠাঁই দিয়েছেন? কৃষ্ণকে। কৃষ্ণ তার হৃদয়ে রয়েছে। বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে না মম বৈষ্ণবের প্রাণ। তাহলে গোবিন্দ বৈষ্ণবের হৃদয়ে থাকে, আর বৈষ্ণবের হৃদয় কি হবে তাহলে? নরম, তার মধ্যে কোনো কঠোরতা থাকবে না। সে ভক্তদের কাছে সবসময় নরম প্রকৃতির হবে। হ্যাঁ, জড়জাগতিক মানুষের কাছে তিনি কঠিন হতে পারে সময় সাপেক্ষে। হ্যাঁ, তিনি তার স্টুডেন্টদের মানে তার তত্ত্বাবধানে যারা রেডি হচ্ছে তাদের প্রতি তিনি কঠোর হতে পারেন, কিন্তু তার মধ্যে বৈষ্ণবী ভাব থাকবে। বোঝা গেল? তার মধ্যে সবসময় কৃষ্ণ কেন্দ্রিক কথা ছাড়া আর কিছু কথা আলোচনা করবে না। সেই হচ্ছে বৈষ্ণব। যাহারে দেখিলে কয় কৃষ্ণ গুণ কীর্তন, কৃষ্ণ গুণগান, সেই তো পরম বৈষ্ণব। যার মধ্যে উদ্বেগ থাকবে না, উৎকণ্ঠা থাকবে না, সেই তো হচ্ছে ভগবানের সত্য ভক্ত। সেই জন্য বলছে যত আমরা আস্তে আস্তে উঁচু ক্লাসে উঠবো, তখন আমাদের হৃদয়ে উঁচু ক্লাসে উঠি কিসের জন্য? হ্যাঁ, এক মানে class one, class two, class three উঠি কিসের জন্য? শিক্ষা অর্জনের জন্য। আর যখন আমাদের শিক্ষাটা বাড়বে, তখন শিক্ষার মধ্যে আমাদের জ্ঞান বাড়বে, তখন আমরা বুঝতে পারবো। সেই রকম ভক্তিপথে আমরা যত পুরনো হব, আমরা তখন আস্তে আস্তে কি হতে হবে? নরম হতে হবে। হ্যাঁ, তখন দেখবেন যারা শুদ্ধ ভক্ত তারা আস্তে আস্তে নরম হবে। বলছে ভক্তি চিনব কি করে? যে অনেক দিনের পুরনো ভক্ত, অনেক দিনের পুরনো সিনিয়র ভক্ত, সে বলছে ভক্তি পথে যত উঁচুতে যাবে সে তত নরম হবে, সে তত ভগবানের প্রতি বিশ্বাস থাকবে, সে তত অন্যের প্রতি করুণা প্রকাশ পাওয়া যাবে তার মধ্যে। যেমন হরিদাস ঠাকুরকে, হরিদাস ঠাকুরকে কত কিছু করেছিল বলুন? বাইশ বাজারে তাকে কি করা হয়েছিল? হরে কৃষ্ণ। হম, বেতের আঘাত করা হয়েছিল। তিনি কি বলেছিলেন? খণ্ড খণ্ড হয় যদি মোর দেহ, তবু নাই বদনে ছাড়িব হরিনাম।
হ্যাঁ, আমাদেরকে যদি কেউ একটু ঢোলাই করে দেয়, পরের দিন আমরা হরিনাম ছেড়ে দেবো। হরে কৃষ্ণ, ভগবানের চোখ নেই, আমার এত কষ্ট, হাই মাগো। হ্যাঁ মাতাজি, ভগবানের কি চোখ নাই? ভগবান দেখতে পায় না, ভগবান বুঝতে পারে না যে আমি এত কষ্টে আছি। কিন্তু আপনার কর্মফল তো আপনাকে ভোগ করতে হবে। হুম, কিন্তু আপনার প্রতিভা, আপনি যখন ভগবানের সেবা করছেন তখন ভগবান আপনার প্রতি আস্তে আস্তে পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হয়ে যাবেন তখন আপনাকে ঠিক ভগবান কৃপা করবেন। যেমন একটা ছেলে যদি পড়াশোনার সময় তার মা তাকে পড়াচ্ছে, লাঠি ধরেছে, হ্যাঁ লাঠি দিয়ে পিটাচ্ছে, তাকে কঠিন একটা কিছু পড়া দিয়েছে, এটা পড়া কমপ্লিট করতে হবে, কিন্তু তার পক্ষে সেটাই মনে হচ্ছে যেন আমার মাই হচ্ছে আমার আমার সব থেকে শত্রু, হ্যাঁ মনে হবে। কিন্তু যখন সে লেখাপড়াটা শিখে যাবে, কিছুদিন বড় হবে, তখন সে রিয়েলাইজ হবে যে মা আমার ভালোর জন্য করেছিল। আমরাও যেমন এখন বাচ্চা রয়েছি, আমাদের মনে হতে পারে যে ভগবান আমাদেরকে কেন এত কষ্ট দিচ্ছে, কিন্তু আমাদের প্রত্যেকটা পরিস্থিতিতে তৈরি হওয়ার জন্য ভগবান আমাদের কষ্ট দিচ্ছে, যাতে আমি তৈরি হতে পারি, আমার কৃতিত্ব যেন চারিদিকে প্রকাশ পেতে পারে। যদি না প্রভুপাদ হতো তাহলে আমরা কোথায় শিক্ষা পেতাম? প্রভুপাদকে দেখবেন বিদেশ গেছে আশি বছর বয়সে, তার দোকান চুরি হয়ে গেছিল। বৈষ্ণবের দেখুন, বৈষ্ণবকে দেখুন, তার দোকান চুরি হয়ে গেছে, সে তখন কি বলছে? এ ভগবান, তোমার নিশ্চয়ই একটা প্ল্যানিং হয়েছে, আমাকে আরো তুমি হরিনামের কাছে আরো প্রচারের জন্য তুমি আমাকে এটা ইঙ্গিত দিচ্ছ। তো আমাদের জীবনে যদি কোনো সমস্যা দেখা দেয়, ভাববেন ভগবান যেটা করেন মঙ্গলের জন্যই করেন, নিশ্চয় আমার এর পরিবর্তে মঙ্গল আছে কিছু, সেই জন্য ভগবান এটা করাচ্ছে। ভক্তরা এরকম ভাবনা চিন্তা থাকবে, আমি পড়ে গিয়েছি, আমার হাত তো হাঁটুটা হয়তো পাটা হয়তো কেটে বাদ দিতে হয়েছে, তখন ভগবানকে দোষারোপ করলে হবে না, এটা আমার কর্মফল, আমাদের ভোগ করতেই হবে। এটা ভাবতে হবে, হয়তো আমার হাঁটুটা বাদ দিতে হয়েছে, কিন্তু আমি প্রাণে তো বেঁচে আছি, হয়তো এমনও তো প্রাণেই হরে কৃষ্ণ হয়ে যেত, হ্যাঁ কি না? তাহলে আমাদের এটা চিন্তা করতে হবে, ভগবান যেটা করেন কিছু উদ্দেশ্যের জন্য করেন। তাহলে আমাদের জীবনে কিছু না কিছু, সবার জীবনে একটা প্রবলেম ঘটে, তো এই প্রবলেমটা ঘটার উদ্দেশ্য নিশ্চয়ই কোনো কিছু কারণ আছে, এর ভবিষ্যতে নিশ্চয়ই কোনো ফল আছে। আমরা সরাসরি কিছু দেখতে পারবো না, কারণ আমাদের বাড়ি আছে, আপনার বাড়ি গাঢ় হয়ে আছে, আমার বাড়ির সামনে দেখবেন একটা বড় বাড়ি হয়ে গেছে, তার বাড়ির আগে দেখবেন একটা বড় বাড়ি হয়ে গেছে, তার বাড়ির আগে দেখবেন একটা বড় বাড়ি আছে। কিন্তু আপনি যদি একতলায় নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দেখতে পাবেন? দেখবেন বাড়ি, বড় বড় বাড়ি দেখতে পাবেন। আপনি কি যদি বলে মাছি না দেখতে পাবেন? কিন্তু আপনি বড় টাওয়ার হয়, টাওয়ার জানেন তো, সেই ধরুন কুড়ি তলা বিল্ডিং, কুড়ি তলা বিল্ডিং এর উপর দিয়ে দেখবেন মাছিরান দেখতে পাবেন? হ্যাঁ দেখতে পাবেন। কি দেখতে পাবেন? হ্যাঁ, তো কুড়ি তলা বিল্ডিং এর উপর উঠলে দেখতে পাবেন না?
পাবে, দেখতে পাবে, ছোট
ছোট হলেও দেখতে তো পাবেন।
দেখতে পাবে।
সেই রকম ভগবান উপর থেকে ঠিক দেখতে পাচ্ছে আমার কি দরকার, এখানে হয়তো বিপদ আছে, সেই জন্য ভগবান পথটাকে বাড়িয়ে দিচ্ছে। হয়তো প্রাণে মারা যেত, কিন্তু এর হাঁটু গেল খেতে তো পারবে ভাই, কিছুদিন স্ত্রী পুত্র পরিবার তাকে দেখে তো সময়টা কাটাতে পারবে। সেই জন্য ভগবান যেটা করেন মঙ্গলের জন্য, এটা বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস রাখলে ভগবান অবশ্যই মঙ্গল করবে। মঙ্গল, কারণ মঙ্গল ভগবান হচ্ছেন মঙ্গলময়, তিনি যেখানে সেখানে আর অসৎ কাজকর্ম হয় না। সেই জন্য বৈষ্ণবকে হতে হবে অতি মানে নগণ্য, মানে নরম। নগণ্য মানে এখানে বলা হচ্ছে নগণ্য মানে অন্যদিকে চলে যাবেন এরকম নয়। বৈষ্ণবের হৃদয় হবে নগণ্য, সেখানে কিছু থাকবে না, সে একদম নরম। হুম, সেখানে কোনো বিভাজন থাকবে না। নগণ্য মানে বিভাজন থাকবে না, আমি এখানে বলছি। হুম, সে তার মনে কোনো পেঁচ থাকবে না, সে শুধু সদাই কৃষ্ণ নাম প্রচার করবে। সে চেষ্টা করবে প্রচারের উদ্দেশ্যে, কারণ আমি কার জন্য করতে এসেছি? মহাপ্রভুর বাণী প্রচার করতে এসেছি। আচ্ছা বলুন, মহাপ্রভুর বাণী প্রচার করতে গেলে নিত্যানন্দ প্রভু স্বয়ং নিতাইকে মাথায় কত আঘাত পেতে হয়েছিল জানেন তো? হ্যাঁ, জগাই মাধাইকে। সেই জন্যই তার নাম নিতাই হয়েছে আজকে। তার সংস্পর্শে থেকে আজকে ভক্তরা মানে জগাই মাধাই উদ্ধার পেয়েছে, হ্যাঁ কি না? হরে কৃষ্ণ বলেন, হরি বল, বলেন নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই। হ্যাঁ, তো সেই নিত্যানন্দ প্রভু আমাদের একাচক্র ধামে আবির্ভূত হয়েছিলেন। সেই নিতাই কৃপা প্রত্যেকটা বৈষ্ণবের হৃদয়ে যেন থাকে।
বৃন্দাবন সেই ইয়ে বর্ধমানের দিকে
নিত্যানন্দ প্রভু, হ্যাঁ বড় বীরভূমে, বীরভূমে, বীরভূমে নিত্যানন্দ প্রভু একচক্র ধামে তিনি আবির্ভূত হয়েছিলেন। আমরা দেখতে পারি।
মাঠের ধারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হওয়াটা খুব কঠিন। জগতে আমরা বৈষ্ণব যাদেরকে দেখি অ্যাকচুয়ালি বৈষ্ণব না, সেটা বৈষ্ণব হতে হবে। তবে আপনি দর্শন করবেন না কে কোন প্রকৃতির, কে কিরকম বৈষ্ণব, হ্যাঁ আপনি সম্মান করবেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমি যেন তৈরি হই, সেই বৈষ্ণবের গুণ আবার কথা বলে, সেই গুণকীর্তন গুলো যেন আমার মধ্যে থাকে। বৈষ্ণবের যে ছাব্বিশটা গুণ রয়েছে সেই গুণকীর্তন যেন গুণগুলো যেন আমার মধ্যে থাকে।
তাই কি না? প্রভুপাদের স্ত্রী প্রভুপাদকে ছেড়ে চলে গেছিল, ছেড়ে দিয়েছিল। প্রভুপাদ বলেছিল টি অর মি, আর প্রভুপাদের স্ত্রী টি মানে চাটাকে তুলে নিয়েছিল। তখন প্রভুপাদ বুঝতেই পেরেছিল আমার স্ত্রী আর আমাকে দরকার নেই। তিনি এখানে ইঙ্গিত পেয়েছিল। হ্যাঁ, আর আমরা এখানে গেলে হ্যাঁ ডিপ্রেশনে চলে যাবো। হরে কৃষ্ণ, আমরা সবকিছু ভক্তি জীবনে হয়তো ছেড়ে দেবো, হ্যাঁ কি না? এবার ডিপ্রেশন এলে যখন বুদ্ধা বেলায় স্ত্রী ছেড়ে দিবে, হ্যাঁ তখন বললো আয় হয় আমার সঙ্গী ছিল সেটাও চলে গেল। এই প্রকৃতিতে প্রকৃত সঙ্গী কেউ নেই। আমরা যাদেরকে সঙ্গী দেখছি তারা কিন্তু সঙ্গী নয়। সঙ্গী একমাত্র নাম। নাম বিনা বন্ধু আর এই জগতে কেউ কিছু নয়। আমি বিনা বন্ধু আর কে আছে তোমার? আমিটা কে? নাম রূপে কৃষ্ণ অবতার রয়েছে, নিত্যানন্দ প্রভু নাম রূপে বিতরণ করছেন। হ্যাঁ, ভালো কাজ কেউ করবে না, ভালো কথা কেউ শুনবে না এই জগতে, নিয়মই এটা। যেমন বাচ্চা ছেলেকে তিতো দেওয়া হলে তিতো খাবে? হ্যাঁ, হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ। তিতো খাবে? তাকে যদি এক্ষুনি মিষ্টি দেওয়া হয়, হ্যাঁ গুড় দিয়ে দেবেন, হ্যাঁ খেজুর গুড়, হ্যাঁ একদম চেটে চেটে মেরে দেবে। হরে কৃষ্ণ। হ্যাঁ, সে একদম তখন আর সব রুটি খেয়ে নেবে। আর যদি করলার রসা বানিয়ে খাওয়ানো হয় তাহলে খাবে? থুথু করে ফেলে দেবে। কিন্তু সে জানে না যে করলাটা তার পক্ষে উপকার, মিষ্টিটা কিন্তু নয়। বেশি মিষ্টি খেলে সুগার হয়ে যাবে। হ্যাঁ, এটা জানে না। সেই রকম আমরাও কিন্তু জানি না যে আমাদের কি করতে হবে, কি সাধনা ভক্তি করতে হবে। আমরা বলি তপস্যা মানে কষ্ট, ভক্তি করতে গেলে কষ্ট। আচ্ছা বলুন তো, আমাদের মাধ্যমিক ক্যান্ডিডেট আছে বাবাই, তাকে প্রতিনিয়ত কতটা পড়তে হচ্ছে ভালো রেজাল্ট করতে গেলে? হ্যাঁ, আপনাদেরও সবার ছেলে মেয়ে মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দিয়েছে বা দেবে, কলেজ পড়েছে, কতটা ট্রাভেলিং করতে হচ্ছে, কতটা কষ্ট করতে হচ্ছে। কি মাতাজি আপনাদের ছেলে মেয়ে মানুষ হয়েছে, কতটা কষ্ট করে নাম্বারটা তাদেরকে তুলতে হচ্ছে, সারা বছর পড়তে হচ্ছে, one two three four five six, সারা বছর পড়ে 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 মাধ্যমিক দিচ্ছে, হ্যাঁ কি না? ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে যেতে হচ্ছে, এই ঠান্ডায় হাড় কাঁপানি, কিসের জন্য? কিসের জন্য? মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য। যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারি, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারি, তাহলে কিন্তু আমি ভালো জায়গায় হয়তো চাকরি পাবো বা আমার শিক্ষা অর্জন হবে, আমি ভালো জায়গায় যেতে পারবো, অনেক কিছু জানতে পারবো।
দেখুন, জাগতিক শিক্ষার জন্য এতটা ভাবতে হচ্ছে, এতটা কষ্ট করতে হচ্ছে, তাহলে ভগবানের যখন ধাম ফিরে যাবেন তাহলে কি সেটা তো কত কঠিন হতে পারে? সেটা ভাবতে হবে না যে মঙ্গল আরতি করা মানে সাধনা, তপস্যা। একটা স্টুডেন্টকে যেমন তপস্যা করতে হয় ভালো নাম্বার পাওয়ার জন্য, আমাদেরকেও ভালো জায়গায় যাওয়ার জন্য তপস্যা করতে হবে। অনেকে বিয়ে বাড়ি যাচ্ছে, আমাদের মন খারাপ হচ্ছে, হায় রে গেল অন্তত সেজে গুজে একটু ঘুরতে পারতাম। হ্যাঁ, কিন্তু একটা সময় আসবে সে গোলক বৃন্দাবনে আপনি যখন খুব আনন্দে থাকবেন ভগবানকে নিয়ে, তখন তারা সেই নরক যন্ত্রণা ভোগ করবে, তাকে শেখা দেবে, তাকে কষ্ট পাবে, তখন আপনি বুঝবেন সে ব্যাপারটা কি। সেই জন্য আমরা জাগতিক চোখে যেটা দেখছি সেটাই জগতে আনন্দ কিছু দিনের জন্য। এই জগতে কিন্তু আনন্দ নেই। আমরা এই জগতে আমরা শুধুই দুঃখ। কি আছে? শুধুই দুঃখ। এই জগতে শুধু মানুষ দুঃখ পেতে চায়, এটা দুঃখালয়ম, এখানে কেউ সুখ ভোগ করতে আসেনি। আমি মনে করছি, মনে হয় আমার টাকা হয়ে গেলেই অনেক কিছু পেয়ে যাব। আজকে আমি একটা ক্লাস শুনছিলাম, পূজ্যপাদ আমাদের আহ শ্রীমৎ শ্রী পরিব্রাজক মহারাজের ক্লাস। এত সুন্দর স্পিচ দেন না ওনারা, ওনাদের ওনাদের যে ভাবধারা, ওনাদের মুখ থেকে যে বাণীগুলো বেরোয়, সত্যি জীবনটাকে যদি গভীরভাবে অনুশোচনা করা হয় না, জীবন পাল্টে যায়। মানে আজকেই শুনছিলাম, এত সুন্দরভাবে উনি বোঝাচ্ছেন, যদি প্রতিনিয়ত ভাগবত কথা শ্রবণ করি তার হৃদয় এক বছরের মধ্যে পাল্টে যাবে, যে কোনো ভাবে পাল্টে যাবে। সেই জন্য আলতু ফালতু পাঠকদের ক্লাস শুনে লাভ নেই। যারা নিজের দেহটাকে ভগবানের সেবায় দিয়েছে তাদের ক্লাস শুনুন, কারণ জগতে অনেক এরকম ভেগদারি বৈষ্ণব রয়েছে আমাদের থেকে সিনিয়র। কেন? কম দিনে এলেও কিন্তু জ্ঞানে তিনি সিনিয়র, তিনি আগে এগিয়ে যাচ্ছেন। যে ফার্স্ট বয় হবে তাকে সবাই অনুসরণ করে, যে লাস্ট বয় সে কিন্তু অনুসরণ করে না। লাস্ট বয়কে কেউ অনুসরণ করে না, করে কি? যে ফার্স্ট বয়, যে ভালো স্টুডেন্ট, তাকে সবাই অনুসরণ করবে। সেরকম যে ভালো ভক্ত তার সন্নিকটে থাকতে পারি। আরে বাবা, কার কাছে পাঁচশো টাকা থাকলে সে তো পঞ্চাশ টাকা দেবে, আর যার কাছে পঞ্চাশ টাকা নেই সে পাঁচশো টাকা দিতে পারবে? হ্যাঁ, কে দিতে পারবে? যার কাছে পয়সাই নেই সে কি দিতে পারবে? সেই জন্য যার কাছে কিছু পাবো সেই লোভে ছুটতে হবে, তবেই আমরা পেতে পারবো। কথাটা শুনতে খারাপ লাগলেও এটা সত্যি, কারণ আমরা আমাদের লোভটাকে, সবার লোভ আছে আমাদের, সেই লোভটাকে মোটটাকে ঘোরাতে হবে। হরে কৃষ্ণ। মেন কথায় আসি, তো এই জগতের মানুষ কিন্তু আমরা কেউ সুখে থাকতে আসিনি। ভাবি হম টাকা রোজগার করলেই মানে সুখ আছে, হ্যাঁ, টাকা রোজগার করলেই সুখ রয়েছে, প্রচুর টাকার উপার্জন করব, প্রচুর টাকা কামাবো, এতেই মানে সুখ আছে, হ্যাঁ কি না? টাকা দিয়ে মানে সবকিছু কিনে নেবো। এরকমই একজন মহারাজকে বলছিলেন, ক্লাসে শুনছিলাম যে এরকমই একজন ভক্তকে বলছে আপনি জব করুন না মায়াপুরে, জব করুন না, আপনি জব করুন, বেশ মনে আনন্দ পাবেন, সুখী হবেন। তখন বলছে আমার সুখী আপনারা, আমি জব করতে চাই না, আপনারা তো করছেন, আমি আপনাকে মাস গেলে দশ হাজার টাকা করে দেবো, আপনি আমার জন্য জব করবেন বেশি করে। হরে কৃষ্ণ। ভাবি কি জবটাকে টাকার বিনিময়ে কেনা যায়? হ্যাঁ, বাজারে আলু পেঁয়াজ সবজির মতো কেনা যায় টাকা দিয়ে। হ্যাঁ বলুন তো, শপিং মলে যাবেন, বলবেন পাঁচ কেজি ভক্তি দিবে আমাকে, হ্যাঁ পাঁচশো ভক্তি নিয়ে আসবেন, কিনে আনতে পারবেন? হরে কৃষ্ণ, পারবেন? এটা কিন্তু সম্ভব নয় আমাদের পক্ষে। সেজন্য ভক্তিটাকে কেনা যায় না, ভক্তিটাকে অর্জন করতে হয়। হম, ভক্তিটাকে অর্জন করতে হয়। ভক্তি কঠোর, ভক্তিটা সাধনা করতে হয়, তপস্যা করতে হয়। হম, কারণ আমাদের কি জানেন তো, আমাদেরকে যতই টাকা দেওয়া হোক না কেন আমরা সন্তুষ্টি হব না। আমাদেরকে যদি বলা হয় তোমাকে আমি এক কোটি টাকা দিয়ে দিচ্ছি, সন্তুষ্ট হয়ে যাও, হবো? আমাদের চিন্তাধারা কি থাকবে, এক কোটি টাকা কি করে অল্প সময়ের মধ্যে দু নম্বরই করে দু কোটি টাকা করা যায়, হ্যাঁ কি না? সবার মধ্যে টেন্ডেন্সি থাকবে যদি না কৃষ্ণ সেবায় লাগানো যায়। আমার মধ্যে রয়েছে, সবার মধ্যে থাকবে। তবে এটাকে চেতনাটাকে পাল্টাতে হবে, কৃষ্ণ সেবায় লাগাতে হবে। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। তো এইরকমই মহারাজ বলছিলেন, বলছে এখন মনে হয় ভাড়া বাড়িতে আছি, হ্যাঁ ভাড়া বাড়ি থেকে যদি নিজের ঘর হয় তাতেই মনে আনন্দ। হরে কৃষ্ণ, তাই কি না? তাতেই সব থেকে বেশি আনন্দ। যে দুজন দুজন মহিলা গল্প করছিলেন, দুজন মহিলা পাশাপাশি বসে গল্প করছিলেন, আমি অনেক টাকার মালিক কিন্তু আমি সুখ পাচ্ছি না, আমাকে ট্যাবলেট নিতে হচ্ছে, কারণ টাকাটা আমার অন্য অসৎ পথে ইনকাম, যে কোনো মুহূর্তে ইনকাম ট্যাক্স অফিসার এসে আমাকে ধরে নিয়ে চলে যেতে পারে। তা চিন্তা চিন্তা হচ্ছে ইনকাম ট্যাক্স অফিসার এসে আমাকে যে কোনো মুহূর্তে হামলা হানা করতে পারে, ডাকাত এসে আমার ছেলে মেয়েকে আকর্ষণ করতে পারে, আকর্ষণ করে তুলে নিয়ে পালিয়ে যেতে পারে। হ্যাঁ, তাদেরও চিন্তা কিন্তু, হ্যাঁ বিপদ আর ঘরে দাঁড়িয়ে রয়েছে, ভাবছেন টাকা আছে, অনেক সিকিউরিটি আছে, কিন্তু না, সিকিউরিটি নিয়ে ঘুরতে হবে। এমনকি ঘুমাতেও যাবেন, সেই খাবার যেটা খাবেন, সরি খেতে যাবে, সেই খাবার যেটা খাবেন সেই খাবারটা টেস্ট করতে হচ্ছে। হম, যাদের বেশি টাকা, খাবারটা টেস্ট করে অনেক পদ্ধতির মধ্যে খেতে হচ্ছে। ভাবুন তাহলে কত তাহলে টেস্ট করে খাচ্ছে।
নিজের জীবন কিন্তু যেমন খুশি তারাও ইউজ করতে পারবে না টাকা থাকলে। আবার রোগ এসে গেলে তো হরে কৃষ্ণ, ডাক্তার বলে দিবে আর দুটো রুটির বেশি খাওয়া যাবে না। হ্যাঁ, অনেক রোগ আছে। সেই জন্য বলছে গদি বিছানায় ঘুমানো যাবে না, স্পন্ডিলাইটিস এসে যাবে, মাঝি মেঝে মেঝেতে ঘুমোতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, এই জগতে কিন্তু ভোগ করা জিনিস নয়। এই জগতে টাকা পয়সা সৎ জায়গায় লাগাতে হবে, সৎ কাজে। বলছে সৎ কাজ হবে কিভাবে? যদি সেই কাজটা ভগবানের সেবা করে, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। তুমি বাড়ি করো, কার জন্য বাড়ি করব? হ্যাঁ, আগে দেখবো ভগবানের রুমটা কিভাবে বড় করে হচ্ছে, ভগবানের রুমটা কিভাবে কালারিং করতে হবে। তারপরে কি দেখতে হবে না, এইখানটা বড় একটা জায়গা রাখবো যেখানে ভক্তরা এসে ভজন সাধন করতে হবে পারবে। বড় কিচেন করব কার জন্য? ভগবানের জন্য, যাতে রন্ধন হয়, অনুষ্ঠান হলে ভগবানের জন্য এখানে প্রসাদ রন্ধন করে সবাইকে সার্ভিস করতে পারি। টাকা উপার্জন করো, ব্যাংক ব্যালেন্স কাদের জন্য? যেন বছরে একবার আমি বৈষ্ণব সেবা দিতে পারি। হুম, এই ভাবনা চিন্তা নিয়ে আমাদের অর্থ উপার্জন করতে হবে। জাগতিক দিক থেকে তাদের মনে হতে পারে মানুষের, জড়জাগতিক মানুষের কাছে যে জগতে টাকা, এরাও তো টাকা রোজগার করছে, এরাও তো টাকার পিছনে ছুটছে, কিন্তু উদ্দেশ্যটা কিসের জন্য? কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অনাচার ছেড়ে কৃষ্ণের জন্য। চিন্তাধারাটা আলাদা, আপনাদের চিন্তাধারাটা আলাদা। সেই জন্য বলছে জগতে সব রকমের মানুষ থাকবে, জড়জাগতিক মানুষও থাকবে আর আপনিও থাকবেন, কিন্তু আপনার চিন্তাধারাটা হবে উন্নত মার্গের, উন্নত চেতনা, তার থেকে অনেক ঊর্ধ্বে। সে সবসময় দেখবে নিচের দিকে, আর আপনি দেখবেন উপর দিকে, উপরওয়ালার দিকে দেখবেন, আর সে সবসময় দেখবে তার সমতুল্য তার নিচের দিকে। আর এই জগতের মানুষ বলবেন আপনি একতলা বিল্ডিং করে ফেলছেন, সে বলবে আমি কালকে ওর থেকে আবার দ্বিগুণ বিল্ডিং করবো। আপনি ভাড়া বাড়িতে আছেন, মনে হচ্ছে আমি ভাড়া বাড়িতে থাকবো নি, আমার ভাড়া বাড়ির থেকে মনে হয় ঘর হলেই সব থেকে ভালো। আবার ঘর করবেন, বলছে ফ্ল্যাট নেবো এখন, ঘর টর হবে না, বাইরে গিয়ে ফ্ল্যাট কিনবো। বলছে ছোট ফ্ল্যাটে হবে না, বড় ফ্ল্যাট দরকার। আচ্ছা বলুন বড় ফ্ল্যাট নিয়েছে, আরো দামি দরকার। আচ্ছা বড় ফ্ল্যাটে কি বড় ঘুম হবে, আর ছোট ফ্ল্যাটে কি ছোট ঘুম হবে? হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ, বেডরুম বড় চাই কেন? না ঘুমটা ভালো হবে। হবে কি? ঘুম তো একই হবে। হ্যাঁ, সেই রকম দুজনের মধ্যে আলোচনা আলো হচ্ছে। সে বলছে যে আমার কাছে অনেক টাকা আছে কিন্তু আমি সুখী নেই। সে বলছে আমার কাছে টাকা নেই সেই জন্য আমি সুখী নেই। মানে জগতে আমরা সুখ ভোগ করতে আসিনি। হিরণ্যকশিপু কি পেয়েছিল? হিরণ্যকশিপু স্বর্গলোক পেয়ে গেছিল, তবু কিন্তু তার দম্ভ কমেনি। সে কি করে?